সাবেক যুবনেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সফল সহ সাধারণ সম্পাদক, দক্ষিণখান থানা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব হেলাল উদ্দিন তালুকদার।
ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটি সাংগঠনিক সম্পাদক এস এ খোকনের নেতৃত্বে সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামানের উপস্থিতিতে গণসমাবেশ ও আলোচনা সভা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা মহানগর উত্তর বিভিন্ন থানার অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্বেচ্ছাসেবক দলের সভাপতি সম্পাদকের উপস্থিতিতে ঢাকা মহানগর উত্তর সাংগঠনিক সম্পাদক এস এ খোকন বলেন, ষোলো বছর বিএনপি অনেক অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করে রাজপথে যুদ্ধ করেছেন। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার অত্যাচারে আমাদের অনেক নেতাকর্মী নিহত ও আহত হয়েছেন। আজ আমরা যেখানে দাঁড়িয়েছি মহান ত্যাগের বিনিময়ে তা অর্জন করেছি। আজ গণমাধ্যম উন্মুক্ত বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশের ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশকে বিশ্বের দরবারে রোল মডেল হিসেবে তুলে ধরবেন। সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান বলেন, স্বৈরাচারী শাসক শেখ হাসিনার আমলে আমার বিরুদ্ধে একশোর অধিক মিথ্যা মামলা দিয়েছে, জোর করে আমার জায়গা জমি দখল করেছে, মাসে মাসে আমার থেকে লক্ষ লক্ষ টাকা মাসোয়ারা নিত, টাকা না দিলে গুম ও খুনের ভয় দেখাতো। এই ত্যাগের কথা আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির কাণ্ডারি তারেক রহমান সহ সবাই অবগত রয়েছে, যার প্রতিফলন হিসেবে আজ আমাকে আমার যোগ্য সম্মান দান করেছেন। আমি তারেক রহমান সহ কেন্দ্রীয় সিনিয়র নেতাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে পারি। তাই সকলেই আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন।
Gono television, গণমানুষের কথা বলে।